আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহকে ভয় করো, আমার শাস্তিকে তোমরা ভয় করো এবং বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করো। কেমনে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করবা? ও বান্দা দেখো, তুমি আমি আল্লাহর নিয়ামতের দিকে তাকায়া দেখো। আমি আল্লাহ যতগুলি আমি আল্লাহ তোমাদের জন্য খানার ব্যবস্থা করলাম, ও বান্দা তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ তোমাদের জন্য যেই মাছের ব্যবস্থা করেছি খানার জন্য, এই মাছের দিকে তাকায়া দেখো, আমি আল্লাহ ইলিশ মাছের মধ্যে যেই স্বাদ দিলাম, আমি আল্লাহ বোয়াল মাছের মধ্যে সেই স্বাদ দেই নাই। আমি আল্লাহ বোয়াল মাছের মধ্যে যেই স্বাদ দিলাম, আমি আল্লাহ অন্যান্য মাছের মধ্যে সেই স্বাদ দিলাম না। কারণটা কি বান্দা জানো? ও বান্দা, প্রত্যেকটা মাছের যদি স্বাদ আমি আল্লাহ একই করে দেই, ও বান্দা তোমার খাইতে ভালো লাগবে না। এজন্য বান্দা আমি আল্লাহ প্রত্যেকটা মাছের স্বাদ আলাদা আলাদা করে দিলাম। কারণ বান্দা খাওয়ার পরে যদি একবার আলহামদুলিল্লাহ বলিয়া শুকর করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম, শিরে সকর্মে কুনাত জানাম তামাম। ওরে আল্লাহর বান্দা, সুদিন গ্রামবাসী ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ভালো করে একটু শোনো, আল্লাহর দেওয়া নিয়ামতের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা তোমাকে কত নিয়ামত দিলেন তুমি কখনো কল্পনাও করতে পারবা না। তোমার মতো কত মানুষ দুইটা চক্ষু নাই, ঠিক কিনা বলেন? তোমার মতো কত মানুষের দুইটা হাত নাই, তোমার মতো কত মানুষের দুইটা পা নাই। তারপরেও আল্লাহ তাআলা তোমাকে এত নিয়ামত দাও, এত নিয়ামত তোমাকে আমাকে দিয়া দিলেন। আল্লাহ বলে, বান্দা, এই নিয়ামত পাওয়ার পরে তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিযাত কালিমাতুল্লাহ। আমি আল্লাহর নিয়ামত লেখার জন্য যদি যত এই জমিনের মধ্যে গাছ রয়েছে, এই গাছগুলিকে যদি তুমি কলম বানাও, আর আমি আল্লাহর নিয়ামত লেখার জন্য যদি সমুদ্রের যত পানি রয়েছে সব পানি যদি তুমি কালি বানাও, তারপর আমি আল্লাহর নিয়ামত লিখিয়া শেষ করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহদার। পয়গম্বর মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন কিনা আপনারা? পয়গম্বর মুসা নবী এমন বড় একজন নবী। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য রওনা হয়েছে। ওরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে একজন গরিব মানুষের দেখা হয়ে গেল। এই গরিব ব্যক্তি বলে, পয়গম্বর মুসা নবী, আপনার সঙ্গে আমার কথা রয়েছে, আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেন, আপনার কাছে আমার একটা কথা রয়েছে রে মুসা নবী। বলে কি কথা বলবা? বলে আল্লাহর কাছ থেকে একটু শুনে আসবেন। এমন কোন আমল রয়েছে যে আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে ধনী বানায়া দিবে, আল্লাহ তাআলা আমাকে টাকা দান করবে, অনেক সম্পদ দান করবে। ওরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, এরে আল্লাহর বান্দা, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, তোমার ব্যাপারে আমি আল্লাহর কাছে বলবো। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আরো সামনের দিকে চলা শুরু করে দিলেন। ওরে বান্দা, একটু খেয়াল করে শোনো রে বাবা। ওরে আল্লাহর বান্দা, পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এবার একজন ধনী ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। এই ধনী ব্যক্তি বলতেছেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর সঙ্গে মুলাকাত করার জন্য যাইতেছেন, একটু আল্লাহকে বলবেন আমার এই টাকা সম্পদ, আমার এই সম্পদগুলি কিভাবে কমে যাবে, আল্লাহকে একটু আপনি বলবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইবার আল্লাহর কাছে কথা বলার জন্য চলে গেলেন। আল্লাহকে বললেন, ও দয়ার মালিক, আমার রাস্তায় রাস্তায় দুইজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল, একজন হলো খুবই গরিব, সে বলল কিভাবে আমার সম্পদ আমি বাড়াইতে পারবো, কিভাবে আমার টাকা আমি বাড়াইতে পারবো, আমার ধন সম্পদ আমি বাড়াইতে পারবো। ও আল্লাহ, কি এমন আমল রয়েছে, আমলটা আপনি বলে দেন। আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর মুসা নবী, তুমি তাকে বলো, সে যদি সম্পদ বাড়াইতে চায় সে যেন আমার শুকরিয়া বেশি বেশি আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা নবী বললেন, ও আল্লাহ, ধনী একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল, এই ধনী ব্যক্তি শুনতে চাইছে কিভাবে সম্পদ কমে যায়। আল্লাহ তাআলা জানা দিলেন, ও মুসা, ওই ধনী ব্যক্তিকে তুমি বলবা, সে যদি আমার শুকরিয়া আদায় না করে, সে যদি আলহামদুলিল্লাহ বলিয়া যদি শুকরিয়া আদায় না করে, তাকে আমি যে সম্পদ দিয়েছি এই সম্পদ আমি আল্লাহ আস্তে আস্তে কমায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাম এইবার চলে আসলেন। ওই দুই গরিব ব্যক্তি বলতেছে, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনাকে আমি যেই কথা বলেছি ওই কথা আল্লাহকে আপনি বলেছেন কিনা? ওরে আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাম বললেন, ও গরিব ব্যক্তি, তুমি ভালো করে শুনে নাও, তুমি যদি তোমার সম্পদ বাড়াইতে চাও, আল্লাহর শুকরিয়া আদায় তুমি বাদ দাও, আল্লাহর শুকরিয়া যদি তুমি আদায় না করো তোমার সম্পদ কমে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এইবার এই গরিব ব্যক্তি বলতেছে, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমি আবার আল্লাহর কি শুকরিয়া আদায় করব? আমি তো অনেক গরিব হয়েছি, আবার কিসের শুকরিয়া আদায় করব? আমার তো টাকা নাই, পয়সা নাই, আমি আবার কিসের শুকরিয়া আদায় করব? এইবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানা দিলেন, ও মুসা, ওই গরিব ব্যক্তিকে তুমি বলো, আমি আল্লাহ কি তাকে হাত দেই নাই, আমি আল্লাহ কি তাকে পা দেই না, আমি আল্লাহ কি তাকে জবান দেই নাই। ও মুসা, ওই ব্যক্তিকে একটু বলো, তার মতো কত মানুষ রয়েছে যাদের দুইটা হাত নাই, যাদের দুইটা পা নাই, যাদের দুইটা চক্ষু নাই। ও মুসা, আমি আল্লাহ তো তাকে তারপর এই সম্পদগুলি দিয়েছি। ও মুসা, আমি আল্লাহ আগে তেমন যাকে আমি আল্লাহ ওই গরিব ব্যক্তিকে আগের থেকেও আরো বেশি গরিব বানায় দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর ওই ধনী ব্যক্তিটা এবার বলতেছে, ও মুসা নবী, আল্লাহ তাআলা আপনাকে কি বলেছে একটু বলেন। মুসা নবী বলে, তুমি যদি তোমার সম্পদ কমাইতে চাও, শুকরিয়া যদি আদায় না করো, তোমার সম্পদ কমে যাবে। এইবার ওই ধনী ব্যক্তি বলতেছে, আমি তো আল্লাহর শুকরিয়া আদায় ছাড়বো না, আল্লাহ তাআলার দেওয়া হাত, আল্লাহ তাআলার দেওয়া পা, আল্লাহ তাআলার দেওয়া জবান, এই জবানের শুকরিয়া তো আমি আদায় করে শেষ করতে পারবো না। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, মিথ্যা কথা বলছি না রে বাবা। এইবার আল্লাহ তাআলা ওই ধনী ব্যক্তির আরো সম্পদ বাড়ায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর দেওয়া কত নিয়ামত তুমি ভোগ করতেছ। আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া চাঁদের আলো। আল্লাহ যদি ইচ্ছা করতেন তোমাকে আল্লাহ তাআলা বিপদে ফালায়া দিতে পারতেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তুমি এত নাফরমানি করো, তারপরেও সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, তারপরেও চাঁদের আলো বন্ধ করে দেয় নাই রে ভাই, তারপরেও আল্লাহ তাআলা বাতাস বন্ধ করে দিল না। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে টাকা দেওয়ার মালিক, আল্লাহ তাআলা কণ্ঠ দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক। আল্লাহ তাআলা বলে, বান্দা নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা আলহামদুলিল্লাহ বলিয়া যদি শুকর আদায় করে, বান্দা শুকর আদায় করতে দেরি, আমি আল্লাহ নিয়ামত বাড়াইতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই।